বন্ধুরা, Mukul On The Go থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা বাংলাদেশের একমাত্র কোরাল দ্বীপ সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা হয়েছি। সেন্ট মার্টিন বাসে আমরা আরামবাগ এলাকা থেকে উঠে আমরা বাসে আছি এখন। সকাল প্রায় হয়ে যাচ্ছে, সূর্য উঠতেছে আমরা দেখতে পাচ্ছি। একটা লবণের মাঠ দেখতে পাচ্ছি। লবণের মাঠ পেরিয়ে আমরা টেকনাফে পৌঁছে গেলাম। টেকনাফে আমরা কেয়ারি সিন্দাবাদে কেয়ারি ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের ঘাটের কাছে আমরা চলে আসছি। আস্তে আস্তে আমরা আমাদের শিপের উদ্দেশ্যে যাচ্ছি। আমরা আমাদের এই সামনে আমরা শিপটা দেখতে পাচ্ছি। এই শিপটা আমরা ঢাকা থেকে আমরা বুক করে ফেলছি। আমাদের আমাদের বড় একটা গ্রুপ নিয়ে আমরা যখন যাচ্ছি, ঢাকা থেকে আমরা সমস্ত সিট, বাস সব কিছু আমরা বুকিং দিয়ে, অ্যাডভান্স বুকিং দিয়ে রিজার্ভ করে নিয়ে আমরা আসছি। আমাদের বাসে খরচ পড়লো জনপ্রতি বারোশো টাকা করে, বারোশো টাকা করে টেকনাফ পর্যন্ত, ঢাকা থেকে টেকনাফ। তারপর শিপে আমাদের যেহেতু আমরা বড় একটা গ্রুপ যাচ্ছি, সেই জন্য আমরা কিছু ডিসকাউন্ট পেয়েছি। এই জন্য আমরা শিপে যাওয়া এবং আসা এক হাজার করে, এক হাজার পার হেড এক হাজার টাকায় আমরা পেয়েছি সিট। আমরা কেয়ারি সিন্দাবাদের এই যে ঘাটে আমরা দেখতে পাচ্ছি, এই ঘাট কেয়ারি সিন্দাবাদের ঘাট। এটা টেকনাফে এসে সকালবেলা আমরা নাস্তা খেয়ে তারপরে আমরা সাড়ে নয়টায় এই শিপটা ছেড়ে যায়। আমরা আমাদের শিপ সাড়ে নয়টা ছেড়ে দিল। এরপরে আমরা রওনা হচ্ছি টেকনাফ নাফ নদী দিয়ে। নাফ নদী দিয়ে আমরা যাচ্ছি এখন। আমাদের বাম পাশে দেখতে পাচ্ছি এটা হচ্ছে জলিলের চর। জলিলের চর এটা আমরা জানতে পেরেছি যে সম্ভবত ভবিষ্যতে একটা টুরিস্ট স্পট হবে এই জলিলের চর। জলিলের চরের ওই পাশে আর একটা ছোট্ট আর একটা চর আছে এবং এরপরে আছে মায়ানমার। আমরা নাফ নদী দিয়ে এখন যাচ্ছি সেন্ট মার্টিনের উদ্দেশ্যে, বাংলাদেশের একমাত্র কোরাল দ্বীপ, বাংলাদেশের একমাত্র কোরাল দ্বীপ, যেটা টেকনাফ থেকে নয় কিলোমিটার দূরে, নয় কিলোমিটার দূরে। যেতে প্রায় দুই থেকে আড়াই ঘন্টার মতো সময় লাগে। এটা জোয়ার বা ভাটার উপরে নির্ভর করে। সকালবেলা যেহেতু আমরা রওনা দিলাম, এখন ভাটার সময়, ভাটার সময় একটু সময় বেশি লাগতে পারে। স্পিড বোট বা অন্যান্যভাবেও যাওয়া যায়। স্পিড বোটে খুব কম সময় লাগে, সাধারণত এক ঘন্টা থেকে সোয়া এক ঘন্টার মধ্যেই যাওয়া যায়। আমরা বড় শিপ কেয়ারি সিন্দাবাদের এই শিপে আমরা আছি। আমরা বড় একটা গ্রুপ নিয়ে সবাই মিলে যাচ্ছি একসঙ্গে। আমাদের ডান পাশে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই চরটা হচ্ছে এটা একটা দিয়ে এটা একটা পাহাড়, বাংলাদেশি পাহাড়। এই পাহাড়টার নাম হচ্ছে নেটং, নেটং পাহাড়, নেটং নেটং পাহাড়। বাম পাশে হচ্ছে মায়ানমারের সাবরাং, সাবরাং এরিয়া। আমরা ডান পাশে নেটং পাহাড়। এই নেটং পাহাড়ের সামনেই আমরা যখন নাফ নদীতে আস্তে আস্তে সমুদ্রের দিকে যাব, আমরা ডান দিকে পাবো শাহপরীর দ্বীপ, শাহপরীর দ্বীপ পাবো। শাহপরীর দ্বীপ পেরিয়ে আমরা সমুদ্রে ক্রস করলে আমরা সমুদ্রে পৌঁছে যাব। এরপরে সমুদ্রে যতটুকু সময় লাগে, যত সময় লাগে আমরা আস্তে আস্তে দেখব, উপভোগ করব। আমরা আমাদের সঙ্গে সঙ্গে গাংচিলের বিশাল একটা ঝাঁক আমাদের সঙ্গে সঙ্গে যাচ্ছে। খুব আমরা উপভোগ করতেছি ওদের চমৎকার করে ওরা শিপের যে পানিতে যে আন্দোলন, সেই আন্দোলনের ফলে ওরা যে মাছ লাফালাফি করে সেই মাছগুলো খেয়ে ওরা ধরে ধরতেছে, মাছগুলো ধরতেছে বা খাচ্ছে। সবাই শিপের সবাই বেশ উপভোগ করতেছি আমরা। আমরা বাম পাশে দেখতে পাচ্ছি এটা হলো মায়ানমার, মায়ানমারের মায়ানমারের অংশ দেখতে পাচ্ছি। বাম পাশে মায়ানমার, ডান পাশে শাহপরীর দ্বীপ। ডান পাশে শাহপরীর দ্বীপ ক্রস করে আমরা সেন্ট মার্টিনের উদ্দেশ্যে সমুদ্রে আছি এখন। বন্ধুরা, বলে রাখি যে আমাদের এই সেন্ট মার্টিন ভ্রমণে আমাদের লম্বা একটা সময়, হয়তো আমরা কয়েকদিন থাকবো। এই সেন্ট মার্টিনের নাম আপনারা হয়তো জানেন যে সেন্ট মার্টিনের নাম হয়েছিল হাজার বছর আগে টেকনাফের একটি অংশ ছিল এই সেন্ট মার্টিন। পরবর্তীতে পানিতে ডুবে যাওয়ার ফলে এটা পানিতে তুলে যায় এবং মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। এটার নাম আরবীয় বণিকেরা প্রায় আঠারোশো শতকে আরবীয় বণিকেরা এখানে বসতি স্থাপন করছিল। সেই সময় নাম দিয়েছিলেন ওনারা জাজিরা। জাজিরা ব্রিটিশ বাংলায় চট্টগ্রামের জেলা প্রশাসক ছিলেন সেন্ট মার্টিন, মিস্টার মার্টিন। ওনার নাম অনুসারে পরবর্তীতে এটার নাম দেওয়া হয় সেন্ট মার্টিন। আমরা গল্প করতে করতে সেন্ট মার্টিনের কাছেই চলে আসছি। সামনে সামনে আমরা দেখতে পাচ্ছি সেন্ট মার্টিন দ্বীপ। আমরা পিছনে ফেলে আসলাম ডান পাশে টেকনাফ, বাম পাশে মংডু, মায়ানমারের মংডু এবং মায়ানমার। সুন্দর বোটগুলো ঘাটে দেখা যাচ্ছে। ডান পাশে বোট, বোটের সারি, বিভিন্ন ধরনের বোট, বিভিন্ন রকম মাছ ধরার ট্রলার ট্রলার।
আমরা ঘাটে নেমে পড়লাম। চমৎকার একটা পরিবেশ। সাধারণত সেন্ট মার্টিনের এই নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত সময় থাকে, ভ্রমণের সময় থাকে। এরপরে দেখা যায় বৈশাখী ঝড় বা জলোচ্ছ্বাসের সম্ভাবনা থাকে অন্য সময়গুলো বর্ষাকালে। তো বিশেষ করে নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত এখানে বেড়ানোর চমৎকার একটা সুযোগ থাকে। আমরা বাম পাশে দেখতে পাচ্ছি বিভিন্ন মাছ ধরার ট্রলার, বড় বড়, যেগুলো গভীর সমুদ্রে গিয়ে মাছ ধরে। তারপরে বোট আছে, যে বাম পাশে যে বোটগুলো দেখতে পাচ্ছি, এই বোটগুলো দিয়েই আমরা জানি যে ছেড়া দ্বীপ যাওয়া যায়। এখান থেকে ভাড়া ঠিক করে ছেড়া দ্বীপ যাওয়া যায়। সেন্ট মার্টিনের একটা অংশ যখন জোয়ার আসে তখন পানিতে তলিয়ে যায়, আবার জোয়ার চলে গেলে তখন ভেসে ওঠে। এই অংশটাকেই ছেড়া দ্বীপ বলা হয়, আপনারা হয়তো জানেন। ডান দিকে আমরা সুন্দর বালিয়াড়ি দেখতে পাচ্ছি, সৈকত, সমুদ্র সৈকত। বাম পাশে মাছ ধরার বড় বড় ট্রলারগুলো দেখতে পাচ্ছি। আমরা আস্তে আস্তে দ্বীপের ভিতরে যাচ্ছি। সেন্ট মার্টিন দ্বীপের আমরা জেটি ঘাটে নেমে আমরা বাম পাশে দেখতে পাচ্ছি অনেক মাছ ধরা ট্রলার। এবার আমরা মূল সাধারণত নেমে জেটি ঘাট দিয়ে এসেই একটা সেন্ট মার্টিনের বাজারের মধ্যে ঢুকে এই রাস্তাটা। এরপরে বিভিন্নভাবে বিভিন্ন হোটেল বা কটেজ বিভিন্ন জায়গায় যাওয়া যায়। এখানে রেস্টুরেন্ট বা কি আছে দেখি আমরা। সামনে বাজারটা দেখতে পাচ্ছি। আস্তে আস্তে আমরা বাজারের দিকে ভিতরের দিকে যাচ্ছি। বাম পাশে দেখতে পাচ্ছি আমরা সে বার্মিজ পণ্যের শপ, বার্মিজ পণ্য দিয়ে ভরা, বিভিন্ন ধরনের বার্মিজ পণ্য। এছাড়াও বিভিন্ন রকম মালা, পুঁথির মালা বা শামুক ঝিনুকের পসরা নিয়ে বসে আছেন ওনারা বিভিন্ন ধরনের। এই যে আমরা ডান পাশে দেখতে পাচ্ছি শুটকির দোকান, বিভিন্ন ধরনের শুটকি, বড় বড় শুটকি, চিংড়ি মাছ, লইট্টা মাছ, লাক্ষা মাছ, ছুরি মাছ, বিভিন্ন ধরনের শুটকি আছে। আমরা দেখতে দেখতে আমরা দ্বীপের ভিতরের দিকে যাচ্ছি আমাদের হোটেলের উদ্দেশ্যে। আমাদের হোটেল আগে থেকেই ঠিক করা ছিল।
দুই পাশেই শুটকির বিশাল বিশাল বড় বড় দোকান শুটকি। ওয়াও, বিভিন্ন ধরনের শুটকি, মাছ, বিভিন্ন ধরনের ফ্রাই, মাছ ফ্রাই করার জন্য বা বারবিকিউ করার জন্য ওনারা কেটে পরিষ্কার করে মশলা মাখিয়ে রেখে দিয়েছেন। বাম পাশে শুটকির দোকান। এই যে সাইকেল দেখতে পাচ্ছি, চল্লিশ টাকায় ঘন্টা, পুরা সেন্ট মার্টিন ঘুরে বেড়ানো যায় এক ঘন্টা চল্লিশ টাকা। এই যে অবশেষ আমাদের হোটেলে চলে আসলাম, hotel Prince Haven. Hotel Prince Haven একেবারে সমুদ্রের ধারেই। যেহেতু এখন জোয়ার, সমুদ্রে এখন আমরা যে মুহূর্তে পৌঁছলাম এখন জোয়ার শুরু হয়ে গেছে। আমরা এই যে হোটেল প্রিন্স হ্যাভেনের ডান পাশেই দেখতে পাচ্ছি সমুদ্র সৈকত, সবু সমুদ্র ভরা জোয়ারের পানি। এখন আমাদের হোটেল, এখানে আমরা দুইটা করে বেড, দুইটা করে দুইটা করে বেড রুমগুলো বুক করা আমাদের। প্রতিটা রুম পঁচিশশো টাকা করে পার ডে, এভাবে আমাদের ঠিক করা ছিল। যেহেতু হোটেলটা একেবারে sea beach এর কাছেই, সমুদ্রের ধারেই, এই জন্য এই রেটটা একটু বেশি ছিল। পরবর্তীতে আমরা এখানে থাকার পরে পরবর্তীতে যেহেতু আমরা আরও থাকবো, সময় নিয়ে থাকবো, এই জন্য আমরা পরবর্তীতে এই হোটেলটা ছেড়ে দিয়ে আমরা দ্বীপের ভিতরে চলে গিয়েছিলাম, যেখানে আমরা অনেক কমে, মাঝামাঝি জায়গায় অনেক কমে ভাড়া পেয়েছিলাম, মাত্র সাতশো টাকা, দুই বেডের রুম মাত্র সাতশো টাকা। অথচ এটা sea beach এর কাছে, এই জন্য আমাদেরকে পঁচিশশো টাকা দিতে হয়েছিল পার ডে। এই জন্য আমরা পরে এটা ছেড়ে দিয়ে, একদিন থাকার পর আমরা ছেড়ে দিয়ে দ্বীপের মাঝখানে আমরা অন্য হোটেলে চলে যাই, যেখানে আমরা সাতশো টাকায় দুই বেডের রুম পেয়েছিলাম, ওখানেই আমরা ছিলাম। এরপরে হোটেলে থেকে আমরা দুপুরে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে, যেহেতু সারা রাত আমরা বাসে জার্নি করেছি, এরপরে আবার দুইটা পর্যন্ত, নয়টা থেকে প্রায় আড়াই ঘন্টা আমরা সমুদ্রে। এরপরে খাওয়া দাওয়া করে একটু বিকালের দিকে রোদ যখন পড়লো একটু, তখন আমরা বেরিয়ে পড়লাম এবং মার্কেটটা দেখা শুরু করলাম। ওয়া, বিভিন্ন ধরনের মাছ। এটা হচ্ছে কালো রূপচাঁদা, সাদা রূপচাঁদার পাশে কালো রূপচাঁদা, আটশো নয়শো টাকা করে, আটশো টাকা করে কেজি। তারপরে আছে কোরাল মাছ, এই যে গোলাপি কালারের কোরাল মাছ দেখতে পাচ্ছি, স্কুইড দেখতে পাচ্ছি, কাঁকড়া দেখতে পাচ্ছি। এগুলো পরবর্তীতে আমরা চেষ্টা করব আমরা ফ্রাই করে খাওয়ার জন্য। স্কুইডগুলো নয়শো টাকা ওরা চাইলো, নয়শো টাকা কেজি চাইলো। হ্যাঁ, স্যামন ফিশ আছে, স্যামন ফিশ দেখলাম এরা ফ্রাই করার জন্য রেডি করে রাখা।
স্যামন ফিশ, এই যে চকচকে মাছটা দেখতে পাচ্ছি আমরা, স্যামন ফিশ। স্যামন ফিশগুলো পাঁচশো টাকা করে কেজি। গোলাপি কালারের এই যে কোরাল মাছগুলো আমরা দেখতে পেলাম, এই যেগুলো স্যামন ফিশ, এগুলো হচ্ছে পাঁচশো টাকা করে কেজি। এই যে বোয়াল রূপচান্দা বলে ওখানে এটাকে, বড় রূপচান্দা, এটা প্রায় বারোশো টাকা করে ওরা দেয়, দাবি করে। আমরা গোলাপি কালারের এই মাছটা, এগুলো কোরাল মাছ নয়শো টাকা। গোলাপি কোরাল আছে, কালো রঙের কোরাল আছে, বিভিন্ন ধরনের কোরাল মাছ পাওয়া যায়। এই যে সমুদ্র থেকে আসলো, আমরা দেখতে পাচ্ছি বড় একটা স্যামন ফিশ সহ। আমরা পাশে যে গাড়িতে দেখতে পাচ্ছি, মানে হোটেল থেকে বেরিয়ে আমরা রাস্তায় দেখছি বিকালের দিকে কি কি খাবার পাওয়া যায় আমরা দেখছি। এখানে সিঙ্গাড়া পাওয়া যায়, সমোসা সিঙ্গাড়া সবই আছে। এই শুরু হয়ে গেছে বিকাল হওয়ার সঙ্গে সঙ্গে বারবিকিউর জন্য চুলা জ্বালানো রেডি করা। পাশেই মাছ সাজিয়ে রাখা আছে কালো রঙের। এই যে দেখছি দুইটা মাছ অলরেডি, তিনটা মাছ এখানে বারবিকিউ হচ্ছে, সম্ভবত কারো অর্ডার আছে। এভাবে এভাবেও আমরা ঘোরাফেরি ঘোরাফেরা করে আমরা সন্ধ্যার পরে আশা করি আমরা আমরাও বারবিকিউ এই জায়গায় আসব। এই যে কালো রঙের রূপচান্দা, কালো রঙের রূপচান্দা, এগুলোর সঙ্গে আটশো নয়শো থেকে আটশো টাকা নয়শো টাকা এরকম দাম চায়। কাঁকড়া তিনশো সাড়ে তিনশো টাকা করে চায় ওরা, বার্গেনিং করে নিতে হয়। বন্ধুরা বলে রাখি, সেন্ট মার্টিনে আমরা বন্ধুরা একটা মজার জিনিস দেখতে পাচ্ছি, জীবনে আমি প্রথমবারের মতো দেখতে পাইলাম সিদ্ধ বাদাম, লম্বা লম্বা চাইনিজ বাদাম, সিদ্ধ বাদাম। এটা সিদ্ধ বাদাম, এটা আমরা টেস্ট করে দেখেছি, এটা দারুণ একটা মজার খাবার। বাদামটাকে, বাদামটা যখন কচি বাদাম ছিল তখনই গাছ থেকে নিয়ে এটাকে সিদ্ধ করা, লবণ হলুদ দিয়ে সিদ্ধ করা। জীবনে প্রথম আমি দেখলাম সিদ্ধ বাদাম। এরপরে কাঁচা আম, কাঁচা আম দেখতে পাচ্ছি। এরপরে দেখলাম যে মাছ বারবিকিউ করার জন্য রেডি, মশলা মাখিয়ে নেটের মধ্যে দিয়ে রেডি করা হয়েছে। সামনে অসংখ্য বড় বড় বিভিন্ন ধরনের মাছ দেখছি, যে মাছগুলো সাধারণত আমরা ঢাকায় বা বিভিন্ন জায়গায় দেখতে পাই না, এখানে সেই মাছগুলো দেখা যায়। বিশাল, এটাকে সামুদ্রিক শোল বলে এই বড় মাছটা। এরপরে আছে এই যে রূপচাঁদা আছে, কোরাল মাছ আছে, লাক্ষা মাছ আছে, সবচেয়ে দামি মাছ নাকি লাক্ষা মাছ। এই যে এগুলো কোরাল মাছ, কাঁকড়া আছে।
এরপরে আমরা দেখতে পাচ্ছি এটা গোলাপি কালারের কোরাল মাছ, কাঁকড়া আছে। বন্ধুরা, আমরা বেরিয়ে আসলাম, আমরা বাজার থেকে বেরিয়ে আসলাম sea বিচে। যেহেতু এখন বিকাল সন্ধ্যার কাছাকাছি চলে আসতেছে, এই সময়টায় ভাটা, ভাটার কারণে এই জায়গাটা পুরোটা ভরাট ছিল, সমুদ্রে পানিতে ডুবানো ছিল। আমরা সামনে দেখতে পাচ্ছি অসংখ্য কোরাল পাথর ভরা। এখান থেকে খালি পায়ে হাঁটা খুব রিস্কি। প্রতিটা কোরাল পাথর বেশ ধারালো, এই জন্য জুতা বা ভালো মতো স্যান্ডেল নিয়ে এখানে হাঁটতে হয় আসলে। এটার পিছন দিকেই আমরা যখন আমরা হোটেলে আসলাম তখন দেখেছিলাম যে এটা পানিতে ভরা ছিল, তখন জোয়ার ছিল, এই জন্য পুরোপুরি এটা পানিতে ডুবানো ছিল। চমৎকার একটা সুন্দর পরিবেশ, ঠান্ডা আবহাওয়া। এই যে আমাদের হোটেল দেখতে পাচ্ছি। হোটেল থেকে নেমেই যখন আমাদের সামনে আমরা হোটেলে উঠি তখন এটা ভরাট ছিল, পানি নেমে গেছে ভাটার সময়। এখন সামনের দিকেও যে আমাদের হোটেল দেখতে পাচ্ছি আমরা। আবার এই যে বাম পাশে পাশে লাল রঙের একটা মার্কেট দেখা যাচ্ছে, এখানে একটা ছোটোখাটো মার্কেট আছে, আমরা দেখব একটু পরে। এই মার্কেটে কি কি পাওয়া যায় বা কি কি আছে আমরা দেখব। বন্ধুরা, সেন্ট মার্টিনের এই চমৎকার এই ভ্রমণের নানান বিষয়গুলো আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারবেন বা কিভাবে কোথায় গেলাম আমরা, কত টাকা খরচ হলো, এই ডিটেলসগুলো দিয়ে দিব। আশা করি আপনাদের কাজে লাগবে। সেন্ট মার্টিনের একটা জিনিস এখানে এসে দেখলাম যে প্রতিটা জিনিসই আসলে বার্গেনিং করতে হবে। আপনি এসে ভালোভাবে বার্গেনিং করে শুটকি কিনেন বা মাছ কিনেন বা বারবিকিউ যেটাই নেন না কেন আপনি বা কিনেন না কেন, আসলে বার্গেনিং করতে হবে। এখানে যে নারকেল জিঞ্জিরা, এই দ্বীপটার নাম, অথচ নারকেলের দাম এত বেশি, দেড়শো টাকা। আমরা একশো পঞ্চাশ টাকা ষাট টাকা করে, ওরা আশি টাকা পর্যন্ত চাইলো নারিকেল। আমরা ডাব খাইলাম যে শেষ পর্যন্ত একশো বিশ টাকা পঁচিশ টাকায় বার্গেনিং করে আমরা একশো বিশ টাকায় নিতে পারছি। নারকেলের দ্বীপ বা অথচ আমরা ডাব খাইলাম একশো বিশ টাকা পঁচিশ টাকা দিয়ে। অবশেষে আমরা বাজারটা ক্রস করে আমরা চলে আসলাম আমাদের জনপ্রিয় প্রিয় কথা সাহিত্যিক মরহুম আপনারা বুঝতেই পাচ্ছেন আমি সমুদ্র বিলাসের কথা বলছি, হুমায়ুন আহমেদের কথা বলছি। এই সেই বিখ্যাত সমুদ্র বিলাস দেখার সৌভাগ্যটা হলো। এরপরে সমুদ্র বিলাস দেখে আমরা বাজারের দিকে আগে রওনা দিলাম। রওনা দিয়ে আমরা একটা মাছ, কোরাল মাছ, আমরা গোলাপি কালারের একটা কোরাল মাছ আমরা নিলাম। নয়শো পঞ্চাশ টাকা করে বার্গেনিং করে, যদিও বারোশো টাকা চাচ্ছিল, নয়শো পঞ্চাশ টাকা চাইলো, আমরা বার্গেনিং করে নিলাম এবং ঝাঁপিয়ে পড়লাম, সবাই মিলে খেতে শুরু করলাম। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের এতটুকু ভালো লাগে বা এতটুকু আনন্দ দিয়ে থাকে, আমি নিজেকে ধন্য মনে করব। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আগামী ভিডিওতে আপনাদের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।